বিশ্ব নবীদের হাজার বছর আগে জানাচ্ছেন, শুনে রাখো, মহান রব্বুল আলামিন তিনি স্পষ্ট জানাচ্ছেন, কুল ইন্নামা হাররামা রাব্বিয়াল ফাওয়াহিশা মা যাহারা মিনহা ওয়া মা বাতান। রব্বুল আলামিন আমাদেরকে জানিয়েছেন, সাবধান, আমার রব আমাদেরকে নিষেধ করেছেন। কি নিষেধ করেছেন? ফাওয়াহিশা মা যাহারা মিনহা ওয়া মা বাতান, অশ্লীলতা প্রকাশ্যে হোক আর গোপন হোক, এই সব প্রকারের অশ্লীলতাকে হারাম করে দিয়েছেন কে? অশ্লীলতাকে হারাম করেছেন কে? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা। আল্লাহ পাক বিশেষ করে মুমিনদের, মুসলমান যারা, যারা পুরুষ, তাদেরকে এক নম্বরে নিষেধ করেছেন। আল্লাহ পাক সূরাতুন নূরে 30 নম্বর আয়াতে জানাচ্ছেন, কুল লিল মুমিনিনা ইয়াগুদ্দু মিন আবসারিহিম ওয়া ইয়াহফাযু ফুরুজাহুম। আল্লাহ পাক বলছেন, রসুল আপনি আপনার ইমানদার পুরুষ যত উম্মত আছে তাদেরকে এক নম্বরে জানান, মুমিনিনা ইয়াগুদ্দু মিন আবসারিহিম, তারা যেন তাদের নজরটাকে নিম্নগামী করে রাখে। সুবহানাল্লাহ কন। নজরের হেফাজত যেন তারা করে। ওয়াহফাজু ফুরুজাহুম, তারা যেন তাদের লজ্জা স্থানের হেফাজত করে। কেননা তারা যদি হেফাজত করতে পারে তাদেরকে পবিত্র করে দিবেন কে? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা। এইখানে সূরা মুমিনুন, সূরা নূরের দুইটা আয়াত পরপর, এক নম্বরে 30, এরপরে 31। আল্লাহ তাআলা বলছেন দুই নম্বরে যে ওয়াকুল্লিল মুমিনাতি ইয়াগদুদনা মিন আবসারিহিন্না ওয়া ইয়াহফাজনা ফুরুজাহুন্না। এরপরে আপনি পুরুষ উম্মতদেরকে অর্ডার দেওয়ার পরে এরপরে বলুন নারীদেরকে, নারীদেরকে বলুন তারা যেন তাদের নজরটাকে নিম্নগামী করে রাখে এবং তারা যেন তাদের গুপ্তাঙ্গের হেফাজত করে। জোরে কন সুবহানাল্লাহ। এখন পুরুষদেরকে আগে কেন বলল? কারণ পুরুষরা হচ্ছে অ্যাট্রাকটিভ, পুরুষরা হচ্ছে আক্রমণাত্মক। কথা বলেন ঠিক কিনা? এই জন্য মেয়েরা অনেক সময় নজরকে হেফাজত করা তাদের জন্য সহজ, মোটামুটি তারা রাখতে পারে। বর্তমান সমাজে বিরাট একটা ভাইরাসের নাম দেখেন, মানুষগুলো গুনাহের কাজ করবে কিন্তু এটাকে হালাল মনে করবে। নাউজুবিল্লাহ। একটা বেগানা পুরুষ একটা বেগানা নারীর দিকে তাকানো, হঠাৎ অনাকাঙ্ক্ষিতভাবে হঠাৎ করে সাডেনলি যদি নজরটা পড়ে যায়, ওইটাকে মাফ করবেন কে? হজরত আলী বলতেছেন, আলীর সামনে রসুল বলতেছেন, সাবধান আজি আলী, লা তাত্তাবিউন নাজরাতান নাজরা লাকাল উলা ওয়ালাইসাত লাকাল আখিরা। আলী, তোমার নজর যদি কোনো মেয়ের দিকে পড়ে যায়, সাথে সাথে নজরকে ফিরিয়ে নাও। সাবধান, একটা অনাকাঙ্ক্ষিত নজর যে তুমি দিলা, তোমার চোখে পড়ে গেল, আল্লাহ পাক এই প্রথম দৃষ্টিটাকে আল্লাহ ক্ষমা করে দিবেন। জোরে কন সুবহানাল্লাহ। প্রথম এইটাকে ক্ষমা করে দিবেন। দ্বিতীয়বার যদি তোমার খাহেশাত পূরণ করতে যেয়ে আবার নজর দাও, ওইটাকে ক্ষমা করবে না কে? আল্লাহ। তুমি ওইটা ইচ্ছা করে দিয়েছ, ওইটাকে আল্লাহ তাআলা ক্ষমা করবে না। এখন বর্তমান ইয়াং জেনারেশন এই সময়টাকে, এই দৃষ্টিটাকে, নজর, এটা হারাম কবিরা গুনাহকে নাম দিয়েছে ক্রাশ খাওয়া। কথা বলে না, এটার নাম দিয়েছে কি? ক্রাশ। একটা নারীকে দেখে ভালো লাগছে, কয় তাকাইতেই মন চায়, এজন্য কয় যে আমি তারে দেখে কিরাস খাইছি। নাউজুবিল্লাহ বলবেন না? এই কিরাস আর বিরাস, এটার মানে কি এটাই তো বুঝলাম না। আল্লাহ পাক হেফাজত করেন আমার এই মুসলিম জাতিকে, সবাই বলেন আমিন। একটা হারাম কাজকে কিরাস খাওয়া বলে এটা জায়েজ মনে করে এই যুবক যুবতীরা এটা করে যাচ্ছে। আল্লাহ পাক হেফাজত করেন, সবাই বলেন আমিন। সম্মানিত হাজিরিন, 1500 বছর আগে যেহেতু আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের রুহানি চিকিৎসক করে বানিয়েছেন আমাদের মাঝে, বিশ্ব নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম গোটা পৃথিবীর বিশ্ববাসীর জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের প্রিয় নবীকে রুহানি চিকিৎসক হিসাবে পাঠিয়েছেন। জোরে কোন সুবহানাল্লাহ। মুসলিম সমাজে যদি এই ধরনের ক্যান্সার ছড়িয়ে পড়ে, আল্লাহ পাক রব্বুল আলামিন রসুলকে জানাচ্ছেন আপনি তাদেরকে সতর্ক করুন, কারণ সতর্ককারী হিসাবে আমি আপনাকে উম্মতের মাঝে পাঠিয়েছি। জোরে কোন সুবহানাল্লাহ। সতর্ক করার পরও যদি তারা সতর্ক না হয়, তারপরেও যদি সেই অন্যায় থেকে ফিরে না আসে, তাহলে আমি তাকে শাস্তির ভিতরে পাকড়াও করব। কার কথা? তেমন একটি হাদিস সুনানে ইবনে মাজাহ, এই হাদিসটা প্রায় 8টা গ্রন্থের ভিতরে আমি পেয়েছি। বিশ্ব নবীদের হাজার বছর আগে জানাচ্ছেন, লাম তাজহারিল ফাহিশাতু ফি কওমিন হাত্তা ইউলিনু বিহা ইল্লা ফাশা ফীহিমুত তাউন। নবী আমার জানাচ্ছেন, আমার উম্মতেরা শুনে রাখো, শুনে রাখো, কিয়ামতের আগ দিয়ে আমার উম্মতের ভিতরে অশ্লীলতা এমনভাবে ছড়িয়ে পড়বে, প্রকাশ্যে আমার উম্মতেরা অশ্লীলতায় জড়িয়ে পড়বে। জোরে কান নাউজুবিল্লাহ।
যখন আমার উম্মতের ভিতরে এই প্রকাশ্যে অশ্লীলতা ছড়িয়ে পড়বে, আমি বলে গেলাম তোমাদেরকে, তোমরা দেখতে পাবা আমার যে উম্মত অশ্লীলতার ভিতরে জড়িয়ে পড়বে, ওই সমাজের ভিতরে, আমার ওই উম্মতের ভিতরে এমন এমন নতুন নতুন রোগ তোমরা দেখতে পাবা। ওই নতুন রোগের নাম তোমাদের পূর্বপুরুষ কোনোদিনও শুনে নাই। জোরে কোন আল্লাহু আকবার। বর্তমান সময়ে এই যে যত ধরনের প্যারালাইসিস, হার্ট অ্যাটাক, স্ট্রোক, হৃদযন্ত্রের ক্রিয়া বন্ধ হওয়া, এই ধরনের যত রোগ, এটা পূর্বের জামানায় ছিল না, এইগুলো নতুন হয়েছে। কথা বলেন ঠিক কিনা? বর্তমান ডায়াবেটিস তো ঘরে ঘরে অটোমেটিক, কারণ বিশ্বনবী জানাচ্ছেন অশ্লীলতা যদি ছড়িয়ে পড়ে নতুন নতুন রোগ ওই সমাজের মধ্যে দেখা যাবে। সুতরাং বিশ্বনবীর হাদিস এটা বাস্তবায়িত হবে কত পার্সেন্ট? সবাই বলুন কত পার্সেন্ট? নবী আমার জানাচ্ছেন শুধু অশ্লীলতা না, আমার উম্মতেরা যদি পাঁচটা কাজের মধ্যে জড়িয়ে পড়ে, আল্লাহ পাক রব্বুল আলামিন আসমান থেকে পাঁচটা শাস্তি ওই এলাকার মধ্যে পাঠিয়ে দিবেন। কয়টা? জোরে বলুন কয়টা? এক নম্বরে অশ্লীলতা যদি সেখানে আসে, সেখানে নতুন নতুন দুরারোগ্য ব্যাধি তৈরি হবে, যার চিকিৎসা থাকবে না। প্রিয় ভাইয়েরা আমার, দুই নম্বর, কোন সম্প্রদায় যদি ওজনে কম দেয়, ওজনে কম দেওয়া শুরু করে দেয়, ডিজিটাল মিটার তৈরি হবে। ডিজিটাল মিটারে দেখাবে 1 কেজি, আসলে সেট করে রেখেছে 900 গ্রাম। এমন আছে না নাই? এইভাবে যখন আমার উম্মতের ভিতরে মালে ওজনে কম দেওয়া শুরু হয়ে যাবে, ওই দেশের মধ্যে আল্লাহ পাক শাস্তি হিসাবে দুর্ভিক্ষ পাঠিয়ে দিবে, জীবনযাত্রার কাঠিন্য শুরু করে দিবে। ওই সমাজে এক একটা মানুষ ইনকাম করবে ভালো, কিন্তু ঠিক মতো বসবাস করতে পারবে না, অশান্তি লেগেই থাকবে, জীবনযাত্রার কাঠিন্য শুরু হবে। হায় হায়, আগের মানুষগুলো মাত্র 5,000 বেতন পেয়েছে, কি শান্তিতে তারা বসবাস করত, আরও ডাইনেও কিছু রাখতো। আর এখন 20,000 বেতন পেয়েও সংসার চালিয়ে মাথা ঘুরে মাথা খারাপ হয়ে যায়, কুল কিরানা পায় না। কথা বলেন ঠিক কিনা? আমার প্রিয় ভাইয়েরা, 2 নম্বর চলে গেল। 3 নম্বর, আমার যেই উম্মতেরা জাকাত দেয়াকে জরিমানা মনে করবে, জাকাতটা দিবে না ঠিক মতো, ওই দেশের প্রতি, ওই এলাকার প্রতি আল্লাহ পাক রব্বুল আলামিন নারাজ হয়ে রহমতের বৃষ্টি দিয়া বন্ধ করে দিবেন। জোরে কোন আল্লাহু আকবার। বৃষ্টি দেওয়ার মালিককে?
নাকি কৃত্রিমভাবে বৃষ্টি দেয়া যায়? কৃত্রিমভাবে গোটা পৃথিবীকে ঠান্ডা করার ক্ষমতা কারো আছে? এই জমিন গোটা আশুলিয়া ঠান্ডা কত হাজার পাম্প তৈরি করেও ঠিক মতো পারবেন না। আল্লাহ পাক শুধু অর্ডার দিবে, মিকাইল জারি করবে, আধা ঘন্টার বৃষ্টিতে গোটা আশুলিয়া ঠান্ডা করে দিবেন কে? শুধু আশুলিয়া না, যদি কয় আমি পৃথিবীকে ঠান্ডা করব মাত্র আধা ঘন্টা, সম্ভব কি না? অবশ্যই সম্ভব। আমার রব্বুল আলামিন বললেন, আমি বৃষ্টি দেই, রহমত, এটা আমার কুদরত, আমার তবিয়ত, আমার আদত। কিন্তু যখন কোনো জনপদের মানুষ জাকাত দিয়া বন্ধ করে দেয়, সেই জনপদে বৃষ্টির হুকুম বন্ধ করে দেন কে? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা। এই হাদিসের পরের অংশে নবী আমার জানাচ্ছেন, ওই এলাকায় যদি পশু পাখি, অবলা সৃষ্টি, এইগুলো যদি গাছপালা না থাকতো, আল্লাহ পাক চিরদিনের জন্য ওই এলাকায় বৃষ্টি বন্ধ করে দিতেন। জাকাত এমন একটা গুরুত্বপূর্ণ জিনিস, আমাদেরকে আমল করার তৌফিক দান করুন, বলেন আমিন। 4 নম্বর, নবী আমার জানাচ্ছেন, আল্লাহ ও রসুলের ওয়াদা আমার যেই উম্মতেরা যেই এলাকার মানুষ ভঙ্গ করবে, আল্লাহ পাক রব্বুল আলামিন ওই এলাকায় শাস্তি পাঠাবেন কি দিয়া? বিজাতীয় বিধর্মী কোনো জাতিকে ওই জনপদের উপরে ক্ষমতাবান করে দেয়া হবে। বিজাতীয় ভিনদেশি কোনো শক্তিকে ওই দেশের উপরে প্রভুত্ব আধিপত্য বিস্তারের সুযোগ করে দিবেন। 5 নম্বর, বিশ্ব নবী জানাচ্ছেন, আমার যেই উম্মতেরা, যে এলাকার উম্মতেরা, কোন সম্প্রদায়ের শাসকগণ, আমার যেই উম্মতের নেতাগণ যদি ওমালাম তাহকুম আইম্মাতুহুম বিকিতাবিল্লাহ, যেই জনপদের মানুষগুলো আল্লাহর কিতাব দিয়ে বিচার ফয়সালা করবে না, যেই জনপদের নেতাগুলো আইম্মাতাহুম এখানে শব্দটা ব্যবহার করেছে, আমার উম্মতের মধ্যে যেই উম্মতের যেই এলাকার নেতাগুলো, শাসকবর্গগুলো আল্লাহর কিতাব অনুযায়ী শাসন করবে না, আল্লাহর কিতাব অনুযায়ী বিচার ফয়সালা করবে না, এখন ওই এলাকার উপরে আল্লাহ কি শাস্তি পাঠাবেন? রব্বুল আলামিন জানাচ্ছেন, ওই এলাকার উপরে আল্লাহ পাক রব্বুল আলামিন তখন তাদের মধ্যে পারস্পরিক শত্রুতা সৃষ্টি করে দিবেন।